সুখবর, সুখবর, সুখবর! যারা ওমান যেতে চান তাদের জন্য সুখবর। আগামী দুই মাসের মধ্যেই ওমানের যে ওয়ার্ক পারমিট ভিসা, যেটা কাজের ভিসা, সেটা কিন্তু তারা চালু করতে যাচ্ছে। আজকে রিয়াদে আসিফ নজরুলের সাথে ওমানের প্রতিনিধি দলের সাক্ষাৎ হয়েছে, মন্ত্রীদের সাক্ষাৎ হয়েছে। তারা আশ্বস্ত করেছে আগামী দুই মাসের মধ্যেই ওমানে ভিসা চালু করবে। এমনকি যারা বাংলাদেশে প্রচুর মানুষ আছে বাংলাদেশের বিদেশে যাওয়ার জন্য, এখন তাদের কাছে অপশন হচ্ছে আসলে সৌদি আরব বা ইউরোপের রাষ্ট্রগুলা, এছাড়া অন্যান্য অপশনগুলো খুবই সীমিত। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ওমান আগামী দুই মাসের মধ্যে ওয়ার্ক পারমিট ভিসা চালু করছে। তো এটা বাংলাদেশের জন্য সুখবর, কারণ ওমান কিন্তু বাংলাদেশের একটা মার্কেট, খুব ভালো একটা মার্কেট। তো এই যে সুখবর যারা পেয়েছেন, কারণ হচ্ছে দুই হাজার তেইশ সালে কিন্তু ওমান বিভিন্ন কারণ দেখিয়ে কিন্তু সেটা বন্ধ করে দেয়। তো বাংলাদেশের যারা বিদেশে যেতে ইচ্ছুক তাদেরকে বলবো, যে দেশেই যাবেন না কেন সেখানে নিয়মকানুন মানবেন এবং কি যাওয়ার আগে ওই কি কাজ হবে, কি সুযোগ সুবিধা হবে সেগুলো বুঝে নেবেন এবং তারপরে যাবেন। আর এই সুখবরের জন্য বাংলাদেশের প্রচুর মানুষ, আমি অনেককে জানি, তারা আসলে কম টাকা দিয়ে যেতে চায় বিদেশে, কিন্তু আসলে ওমান একমাত্র রাষ্ট্র আছে আরব রাষ্ট্রদের মধ্যে যারা যাদের কাছে বা যে দেশে আসলে কম টাকা দিয়ে দেওয়া যাওয়া যায়। ওকে, তো ওমান একমাত্র রাষ্ট্র আসলে যে দেশে আসলে কম টাকায় যাওয়া যায়। তো সুখবর দিয়েছে আসিফ নজরুল, সবাই ওনাকে ধন্যবাদ দিবেন। আর ভালো থাকবেন সবাই।